নমস্কার বন্ধুরা, Ankita Golpo Studio তে আপনাদের সবাইকে স্বাগত। Ankita Golpo Studio র আজকের নিবেদন আপনাদের প্রিয় লেখক শ্রদ্ধেয় বিকাশ দে মহাশয়ের আরেকটি অসাধারণ সৃষ্টি, সিরিয়াল নাম্বার। আগের গল্প দুটির মতো এই গল্পটিও আপনাদের ভালো লাগবে আশা করছি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের গল্প সিরিয়াল নাম্বার। কত নম্বর চলছে? অপরিচিত ভদ্রলোকের প্রশ্নের উত্তরে ফার্মেসির সজলবাবু বললেন, ছয়। ছয়? সজলবাবু বললেন, হ্যাঁ, সিক্স। একটু থেমে আবার বললেন, অবাক হয়ে গেলেন? ভদ্রলোক বললেন, না, মানে এইমাত্র ডাক্তার দেখিয়ে যে লোকটা বের হয়ে গেল সে আমার অনেক পরে এসেছে, পাঁচ নম্বর পেল কিভাবে? সজলবাবু কিছু বললেন না। ভদ্রলোক বিরক্ত হয়ে ক্ষোভের সঙ্গে বললেন, আরে মশাই, সিরিয়াল নাম্বার সঠিকভাবে মেনটেন না হলে এত আগে এসে প্রথম দিকে টোকেন নাম্বার নেওয়ার কোনো মানে আছে? কি দরকার লোক দেখানো টোকেন নাম্বার দিয়ে রোগীদের বোকা বানানোর? তারপর অনেকটা নিজের মনেই বিড়বিড় করতে লাগলেন, দেশটা সত্যিই গেছে। সজলবাবু বললেন, এমনও তো হতে পারে লোকটা বেশ সিরিয়াস পেশেন্ট। ভদ্রলোক রেগে গিয়ে বললেন, আমি কি কম সিরিয়াস? সজলবাবু ভদ্রলোককে শান্ত করার চেষ্টা করলেন, আহা, এত উত্তেজিত হবেন না, একটু অপেক্ষা করুন। ভদ্রলোক গজগজ করতে করতে অদূরে গিয়ে বসলেন। সজলবাবু ভেবে পান না, সিরিয়াল নম্বরে একটু ওলট পালট হলেই মানুষ কেন এত ক্ষেপে যায়। অথচ এই সব মানুষকেই দেখা যায় রোগীকে বাইরে নিয়ে গিয়ে দীর্ঘদিন সেখানে থেকে অনেক টাকা পয়সা খরচ করে চিকিৎসার ভার বহন করে, তখন তারা মোটেই উত্তেজিত বা বিরক্ত হয় না। বাইরে গেলে মানুষের ধৈর্যসীমা বেড়ে যায় বলেই না অন্য উপায় নেই ভেবে সহ্য শক্তি বেড়ে যায়। এখানে ডাক্তার ভাদুড়ির চেম্বারে রোগীদের ভিড় বড্ড বেশি। অবশ্য আজকাল যত সব ভিড় সব যেন ডাক্তারের চেম্বারেই। মনে হয় পৃথিবীর সব মানুষই কম বেশি অসুস্থ। অসহ্য গরম, তার উপর কারেন্ট না থাকায় মানুষ তাড়াতাড়ি ধৈর্য হারিয়ে ফেলছে। এর মধ্যেও তিন চারজন অপরিচিতের মধ্যে দিব্যি গল্প জমে উঠেছে। ডাক্তারের চেম্বারে অপেক্ষামান মানুষ ও রোগীর সঙ্গে পরিচয় না থাকলেও গল্প জমে উঠতে সময় লাগে না। সবাই যে অনেকটা একই গুরুর শিষ্য।
হঠাৎ একটা কম বয়সী ছেলে এলো। বডি ল্যাঙ্গুয়েজে বোঝা যাচ্ছে বেশ স্মার্ট। সে এক বুড়ো ভদ্রলোককে জিজ্ঞেস করল, টোকেন কে দেয়? অদূরে একটা চেয়ারে বসা ডেভিডের উদ্দেশ্যে ভদ্রলোক বললেন, ওর কাছে চলে যাও। কিছুক্ষণ পরেই সে হাসি মুখে ফিরে এলো। ভদ্রলোক বললেন, টোকেন পেয়েছো? মাথা নেড়ে ছেলেটা হ্যাঁ বোঝালে। কত নম্বর? ছেলেটা বলল, পনেরো। অবাক হয়ে ভদ্রলোক বললেন, আমি একটু আগে টোকেন নিয়েছি কুড়ি নম্বর। তুমি সত্যি বলছো? বলছি নয়, দেখাচ্ছি। কথাটা বলে ছেলেটা শার্টের পকেট থেকে টোকেন বের করে দেখালো, পনেরো। ডেভিড এপাড়ার ত্রাস। এপাড়া বললে কম বলা হয়। এই অঞ্চলে তার দাপট দিন দিন বেড়ে যাচ্ছে। ব্যবসায়ীরা তার অত্যাচারে অতিষ্ঠ, তবুও নীরবে সহ্য করছে। ঝামেলা বাড়িয়ে কি লাভ, ব্যবসা তো করতে হবে। তাই তারা ডেভিডকে না খেপিয়ে সমঝোতা করে নির্বিঘ্নে ব্যবসা চালিয়ে যাচ্ছেন। এই ফার্মেসিতে আগে ডাক্তার চক্রবর্তী বসতেন। নিরীহ প্রকৃতির লোক, গলায় তুলসীর মালা, মৃদুভাষী। ডেভিডের সঙ্গে কোনো রকম সমঝোতায় যেতে চাননি বলে টিকতে পারলেন না। তারপর থেকে কোনো ডাক্তার এ পাড়ায় কোনো ফার্মেসিতে বসতে রাজি হন না। প্রায় বছর খানেক পরে শিলিগুড়ি থেকে মাঝবয়সী ডাক্তার ভাদুড়ি এসে শহরের একটা নার্সিংহোমে জয়েন করলেন। পাড়ার কয়েকজন ডাক্তার ভাদুড়ির সাথে দেখা করে অনুরোধ করে এই ফার্মেসিতে বসতে রাজি করালো। পাড়ার লোকজন স্বস্তির নিঃশ্বাস ফেলল। পাঁচ ছয় দিন পর ডেভিড এসে ডাক্তার ভাদুড়ির সাথে দেখা করে বলল, আমার নাম অনির্বাণ, এ পাড়াতেই থাকি। একটু থেমে সে আবার বলতে শুরু করলো, নামটা অর্থপূর্ণ হলেও বড্ড ম্যাড়মেড়ে সেকেলে, তাই নামটা ঝেড়ে ফেলেছি। ডেভিড নামেই এখন সবাই চেনে। ডাক্তার ভাদুড়ি বুদ্ধিমান লোক। চেম্বার খোলার পর এই এলাকায় অসামাজিক কাজে যারা লিপ্ত আছে তাদের নাম তার কানে এসেছে। সবাই ডেভিডকে শীর্ষস্থান দিয়েছে। তাদের জমজমাট পসার থাকা সত্ত্বেও ডাক্তার চক্রবর্তী কেন নিজেকে গুটিয়ে নিয়ে সরে গেলেন এর কারণ অনুসন্ধান করতে গিয়েও ডেভিডের নাম শুনেছেন। ভাদুড়ি শিলিগুড়ির ছেলে, হেব্বি স্মার্ট, ডেঞ্জারাস লোককে কীভাবে আলতো টোকায় বশে আনতে হয় সব তার জানা। ভীষণ চ্যালেঞ্জিং ক্যারেক্টার, অথচ বাইরে থেকে কিছুই বুঝতে দেয় না। ডেভিডকে ডাক্তার ভাদুড়ি বললেন, কাল একবার এসো। ডেভিড বলল, কখন? যখন ফ্রি থাকবে। আমি বেকার, সব সময় ফ্রি। সন্ধ্যের দিকে এসো। ঠিক আছে স্যার।
ডেভিড চলে গেল। পরের দিন রোগী দেখা শেষ করে ডাক্তার চেম্বার থেকে বের হচ্ছে, ডেভিড এসে হাজির। ডেভিড বলল, একটু দেরি হয়ে গেছে, একটা জটিল ব্যাপার সামলাতে গিয়েছিলাম। ভাদুড়ি বললেন, একটা কাজ করতে পারবে? ডেভিড হাসি মুখে বলল, কী যে বলেন স্যার, নতুন এসেছেন, তাও দূর থেকে, আমরা সাহায্য না করলে এগোবেন কিভাবে? এজন্য পারিশ্রমিক দেব। পারিশ্রমিকের কথা রাখুন, ওটা অটোমেটিক এসে যাবে। আগে বলুন কি করতে হবে। বিকেলে যতক্ষণ রোগী দেখব ততক্ষণ তোমাকে থাকতে হবে, পারবে? মাথার পেছনে চুলের ঝুঁটিটা একটু ঠিক করে ডেভিড জানতে চাইল, আমার ডিউটি? ডাক্তার বললেন, রোগীদের টোকেন দিতে হবে। আর কিছু? আপাতত এইটুকুই। ডাক্তারবাবু হয়তো তার কিছু পুরনো রেকর্ড জেনেছেন, তাই খাতির করছেন, এটা ভেবে ডেভিড খুশি হলো। ডাক্তারদের সংস্পর্শে থাকলে কিছু বাড়তি লাভ আছে, যেমন অসুখ বিসুখে তার কথা মতো ওষুধ খেলেই হবে, অনেক সময় স্যাম্পল ওষুধ ফ্রি পাওয়া যায়, এইসব আর কি। মোট কথা, ভাদুড়ির প্রস্তাবে সে রাজি হয়ে গেল। এখানে একটা কথা আগে বলতে ভুলে গেছি, এই ফার্মেসির মালিক কিছুটা দূরের গ্রাম থেকে এসেছেন। সিরিয়াল নাম্বারের টোকেন নিয়ে আগেও অনেকবার ঝামেলা হয়েছে। উত্তেজিত জনতাকে সামলাতে মালিককে হিমশিম খেতে হয়েছে। পরের দিন থেকে ডেভিড ডিউটিতে আসতে শুরু করলো। এভাবে ডাক্তার ভাদুড়ি চেম্বার চালাতে লাগলেন। কয়েক মাসের মধ্যেই তার নাম যশ চারিদিকে ছড়িয়ে পড়তে লাগলো। রোগীর সংখ্যাও দিন দিন বেড়েই যাচ্ছে। একদিন রোগী দেখার মাঝখানে ডাক্তার ডেভিডকে ডেকে বললেন, কিছু সময়ের মধ্যেই একটা বাচ্চাকে নিয়ে তার মা আসবেন, ওদের আমার কাছে পাঠিয়ে দেবে, সিরিয়াস পেশেন্ট। মাথা নেড়ে সায় দিয়ে ডেভিড তার নির্দিষ্ট জায়গায় চলে গেল। কিছুক্ষণের মধ্যেই বাচ্চাটাকে নিয়ে এক ভদ্রমহিলা এসে ডেভিডকে বললেন, আমার মেয়েটার ভীষণ জ্বর, ডাক্তারবাবুর সঙ্গে ফোনে কথা হয়েছে। ডেভিড বলল, স্যার এখন একজন রোগীকে দেখছেন, ও বেরিয়ে আসার পর আপনি চলে যাবেন। কিছুক্ষণ পর চেম্বারের ভেতরে রোগী বেরিয়ে আসার পর ভদ্রমহিলা বাচ্চাটাকে নিয়ে চেম্বারের ভেতর ঢুকে পড়লেন। চেম্বারের বাইরে তখন অপেক্ষমান রোগীদের উচ্চস্বরে কথাবার্তা বিক্ষিপ্তভাবে হলেও কিছুটা ডাক্তারের কানে যাচ্ছে। সবার ক্ষোভ, সিরিয়াল নম্বর কেন মেনটেন হচ্ছে না। শান্ত মাথার ডাক্তার তখন কাউকে কিচ্ছু বললেন না। চেম্বার শেষে ডেভিডকে বললেন, কাল থেকে পাঁচ ও পনেরো কাউকে আগে দেবে না, এই নাম্বার দুটো রিজার্ভ থাকবে সিরিয়াস রোগীদের জন্য। ডেভিড বলল, ঠিক আছে স্যার, তবে সিরিয়াস রোগী যদি কেউ না আসে? পরে দেখা যাবে।
ডাক্তারবাবু আবার বললেন, ও আর একটা কথা, প্রতিদিন পঁচিশ নম্বর পর্যন্ত টোকেন দেবে। অবাক হয়ে ডেভিড বলল, মাত্র পঁচিশ জন? হ্যাঁ, এর চেয়ে বেশি সংখ্যক রোগী দেখলে মনোসংযোগ ধরে রাখা যায় না। ঠিক আছে স্যার। ডেভিড বুঝতে পারল ডাক্তার ভাদুড়ি অন্য রকমের ডাক্তার। কয়েকদিন পর ডাক্তার চেম্বারে রোগী দেখছেন। তিনজন রোগীকে দেখার পরে ডেভিড এসে বলল, স্যার, একজন রোগী এসেছে, বুকের ব্যথায় ভীষণ কষ্ট পাচ্ছে, শুধু কাঁদছে, টোকেন নেই। ভাদুড়ি বললেন, পাঁচে পাঠিয়ে দাও। ডাক্তারবাবুর নির্দেশ মতো ডেভিড রোগীকে পাঁচ নম্বর টোকেন দিয়ে দিল। আর একদিন ডেভিড এসে বলল, স্যার, আমার তুতো বোন এসেছে, পেটের ব্যথায় কাতরাচ্ছে, গাটা বমি বমি করছে, হয়তো গল ব্লাডারে। ভাদুড়ি বললেন, এখন তেরো চলছে, পনেরো দিয়ে দাও। দুই নম্বরই উপার্জনের ভালো রাস্তা ডেভিড পেয়ে গেছে। একদিন সে ডাক্তারবাবুর কাছে এসে ফিসফিসিয়ে বলল, স্যার, অসুস্থ বাচ্চাকে কোলে নিয়ে তার মা খুব কাঁদছে, আমার কষ্ট লাগায় তাকে পাঁচ নম্বর দিয়ে দিয়েছি। ডাক্তারবাবু সে সময় কিছু বললেন না। সব রোগী দেখা শেষ হবার পর ডেভিডকে ডেকে কড়াভাবে বললেন, আমার অনুমতি ছাড়া পাঁচ বা পনেরো কাউকে দেবে না, মাইন্ড it. Doctor ভাদুড়ির কথায় ডেভিড বেশ অপমান বোধ করল। দুই নম্বরই পথে উপার্জনের পথ বন্ধ হয়ে গেল। বদলা নেবার জন্য সে ছক কষতে লাগল। এদিকে পাড়ার অনেকেই জেনে গেছে যে ডেভিডকে অতিরিক্ত টাকা দিলেই পাঁচ বা পনেরো অনায়াসে পাওয়া যায়। ব্যাপারটা ডাক্তারের কানেও এসেছে। তিনি সুযোগ খুঁজতে লাগলেন কিভাবে ডেভিডকে তাড়ানো যায়। কিছুদিন পরেই সুযোগ এসে গেল। ডেভিড তার বউকে নিয়ে চেন্নাই গেল ডাক্তার দেখাতে। সুযোগ পেলে একটু বেরিয়েও আসবে। যাবার সময় ডাক্তার ভাদুড়িকে বলেছিল দশ বারো দিনের জন্য যাচ্ছে, কিন্তু ফিরে এলো প্রায় পঁচিশ দিন পর। ফিরে এসে জানতে পারল ভাদুড়ির চেম্বারে তার আর দরকার নেই, মানে ডিউটি থেকে ছাঁটাই। ব্যাপারটা সে কিছুতেই মেনে নিতে পারছে না, ভীষণ চটে গেল। এতদিনে একটা শক্ত বাধার সম্মুখীন হয়ে তার মজাই লাগছে, চ্যালেঞ্জিং। ভাদুড়ির সংস্পর্শে এতদিন থাকায় সে কমপক্ষে এটা বুঝে নিয়েছে যে ডাক্তার ভাদুড়ি ও ডাক্তার চক্রবর্তী সমান নন। চক্রবর্তীর সঙ্গে যা করতে পেরেছে ভাদুড়ির সঙ্গে তা করা সম্ভব নয়। তাছাড়া এটাও বুঝে নিয়েছে যে পাড়ার ভোম্বল, টেরামানিক, লতিফ এরা এখন ফুল ফর্মে, ভাদুড়ির বেশ বাধ্য। ডাক্তারের বিরুদ্ধে কিছু করতে গেলেই ওরা ঝাঁপিয়ে পড়বে। অতএব যা বদলা নেবে ভেবে চিনতে ও ছক কষে। এদিকে ডক্টর ভাদুড়ির জনপ্রিয়তা ক্রমশ বেড়ে যাচ্ছে। তার ব্যবহার ও চিকিৎসায় রোগীরা মুগ্ধ।
সিরিয়াল নাম্বার নিয়ে তাদের মধ্যে অসন্তোষ নেই। ডেভিডের আক্রোশ বেড়েই যাচ্ছে। সুযোগ বুঝে একটা গণ্ডগোল বাঁধানোর চেষ্টায় প্রতিদিনই চেম্বারের চারিদিকে সে ঘুরঘুর করে গোয়েন্দার মতো। একদিন ডাক্তারবাবু রোগী দেখছেন। হঠাৎ চেম্বারের ভেতরে ঢুকে ডেভিড বলল, একজন সিরিয়াস রোগী এসেছে। ডাক্তার ভাদুড়ি বললেন, টোকেন নিয়ে অপেক্ষা করতে বলো, সিরিয়ালি দেখব। টোকেন অনেক শেষের দিকে, কোনোভাবে। তাকে থামিয়ে দিয়ে ডাক্তার বললেন, বললাম তো সিরিয়ালি দেখব, এটা আমার নীতি ও আদর্শ। কথাটা শুনে ডেভিড জ্বলে উঠল। জোরালো স্বরে বলল, কিন্তু এইমাত্র যে একজন রোগীকে টোকেন ছাড়াই দেখলেন, তখন কোথায় গেল আপনার নীতি ও আদর্শ? ডাক্তার বাবু বললেন, তর্ক করবে না। চেম্বারে ঢোকার সময় ডেভিড লতিফকে দেখেছিল, আর কথা না বাড়াতে সাহস পেল না। ফুঁসতে ফুঁসতে সে বেরিয়ে পড়ল চেম্বার থেকে। রোগী দেখা শেষ হবার পর ডাক্তার ফার্মেসি থেকে বেরোচ্ছেন। ডেভিডকে দেখে বললেন, শোনো, সিরিয়াল নাম্বার আমরা যতটুকু পারি মেনটেন করার চেষ্টা করি, তবে রোগীর অবস্থা বিবেচনা করে প্রয়োজনে সিরিয়াল নাম্বারেই ওলটপালট করতে হয়, প্রয়োজনে টোকেন ছাড়াই রোগী দেখতে হয়। ডেভিড বলল, আমি যে রোগীর জন্য গিয়েছিলাম সে কিন্তু বেশ সিরিয়াস। তা আমরা শুধু ডাক্তাররাই বুঝতে পারি কে সিরিয়াস রোগী, কখন সিরিয়াল ভাঙতে হয়। একটু থেমে ভাদুড়ি বললেন, এসব তুচ্ছ ব্যাপার নিয়ে মাথা ঘামানোর সময় নেই। অনেকটা স্বগতোক্তির মতো বললেন, স্বয়ং ভগবানও। ভগবান প্রসঙ্গ এসে যাওয়ায় ডাক্তারবাবুকে থামিয়ে দিয়ে ডেভিড বলল, একটু তাড়া আছে। কথাটা বলেই ডেভিড চলে গেল। আসলে ভগবান বা ঠাকুরে ডেভিডের বিশ্বাস নেই। সে দেখেছে বেশিরভাগ মানুষ ঠাকুরের আশ্রয়ে যান এইসব এক বা একাধিক কারণে। এক, অধিক টাকা উপার্জনের লোভে বা আশায়। দুই, স্ত্রীর আরোগ্য লাভের জন্য। তিন, ছেলেরা যেন ভালো চাকরি পায়। চার, মেয়েদের যেন ভালো জায়গায় বিয়ে হয়, তারা যেন সুখে থাকে। ব্যাস, এই তো মানুষ বড়ই স্বার্থপর জীব। কয়েক মাস পর চেম্বারে আসতে ডাক্তারবাবুর বেশ দেরি হয়ে যাচ্ছে। রোগীরা গিজগিজ করছে, অনেকেই ধৈর্য হারিয়ে ফেলেছে। যথাসময়ে প্রায় এক ঘন্টা পর ডাক্তার এলেন। চেম্বারে ঢোকার মুখে তার নজর পড়ল বড় সড়ো ফিগারের ডেভিডের দিকে। তার কোলে আট দশ বছরের একটা বাচ্চা ভীষণ কাঁদছে। বাচ্চাটার মাথায় একটা কাপড় দিয়ে ব্যান্ডেজের মতো বাঁধা, কাপড়ে ছোপ ছোপ রক্তের দাগ। কত নম্বর টোকেন জিজ্ঞেস না করেই তিনি ইশারায় ডেভিডকে চেম্বারে ঢুকতে বললেন। চেম্বারের ভেতর ঢুকে ডেভিড আকুলভাবে বলল, স্যার, আমার ছেলেটার মাথা ফেটে গেছে, অনেকক্ষণ ধরে রক্ত ঝরছে।
তারপর প্রায় আর্তনাদের সুরে বলল, আমার একটাই সন্তান স্যার, সুস্থ হয়ে উঠবে তো? ডাক্তার ভাদুড়ি বললেন, আমরা সবসময় রোগীকে সুস্থ করে তুলতে বাঁচাতে চেষ্টা করি, বাকি সব। কথাটা বলে আঙুল ওপরের দিকে তুললেন। ডাক্তারবাবুর অক্লান্ত পরিশ্রমে বাচ্চাটা আস্তে আস্তে কিছুটা সুস্থ হয়ে উঠল। ডাক্তারবাবুর সঙ্গে কয়েকদিন দুর্ব্যবহার করে ডেভিডের অনুশোচনা হচ্ছে। বিখ্যাত শায়ের মির্জা গালিব তার চোখ খুলে দিলেন। সারাটা জীবন ধরে একই ভুল করে এলাম, নিজের চেহারা ধুলো না মুছে কেবল আয়নাটা মুছে গেলাম। ডেভিডের ছেলেটা অনেকটা সুস্থ হয়ে উঠেছে, কিন্তু এখনও পুরো সুস্থ হয়ে ওঠেনি। তাকে নিয়ে সে বিছানায় শুয়ে আছে। হঠাৎ নজর পড়ল উল্টো দিকের দেয়ালে ঝুলানো তার বউয়ের ফটো। ফটোতে মালা পরানো। তা দেখে ডেভিড আঁতকে উঠল। বউটা তার থেকে প্রায় দশ বছরের ছোট। সিরিয়াল নাম্বার নিয়ে কথা বলার সময় ডাক্তার ভাদুড়ি একসময় বলেছিলেন, স্বয়ং ভগবানও। আর সে বলতে দেয়নি। এখন স্পষ্ট হয়ে গেল সেদিন ডাক্তার ভাদুড়ি কী বলতে চেয়েছিলেন।
নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। আর যেসব বন্ধুরা আমার গল্প শোনেন এখনও আমার পরিবারের সদস্য হননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল।